চারটি হাতি প্লেনে করে ব্যাঙ্গালোর থেকে জাপানে গেল। এই চারটি হাতিকে প্লেনে করে কিভাবে জাপানে পৌঁছালো এবং হাতি চারটিকে জাপানে পাঠানোর কারণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। 24শে জুলাই 2025 ব্যাঙ্গালোরের বানারঘাট্টা বায়োলজিক্যাল পার্ক থেকে জাপানের হিমেজি সেন্ট্রাল সাফারি পার্কের উদ্দেশ্যে তাদের যাত্রা শুরু হয়। চারটি হাতির মধ্যে ছিল একটি মেল হাতি ও তিনটি ফিমেল হাতি। তাদের নাম হলো সুরেশ, শ্রুতি, তুলসী আর গৌরী। সুরেশের বয়স 8 বছর, গৌরীর বয়স 9 বছর, তুলসীর বয়স 5 বছর আর শ্রুতির বয়স 7 বছর। কিন্তু তাদেরকে প্লেনে করে জাপানে পাঠানো এতটা সহজ ব্যাপার ছিল না। সেই জন্য ব্যাঙ্গালোরের বানারঘাটা বায়োলজিক্যাল পার্কে প্রায় 6 মাস ধরে তাদের ট্রেনিং দেওয়া হয়। প্লেনের যাত্রাপথে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য প্রত্যেক দিন প্রায় 4 ঘন্টা করে তাদেরকে ঘরের মধ্যে রাখত। ট্রেনিং দেওয়ার জন্য ছিল 4 জন মাহুত সহ 25 জন ট্রেনার। 24শে জুলাই বৃহস্পতিবার দিন তাদেরকে প্লেনে করে জাপানে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়া হয় ব্যাঙ্গালোরের কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দরে। ব্যাঙ্গালোরের এই বিমানবন্দরে জাপানের ওসাকার কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বোয়িং কার্গো 777 বিমানটিকে আনা হয়েছিল হাতিগুলোকে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের বিমান যাত্রা পথে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য হাতিগুলোকে আগে খাবার খাইয়ে নিয়েছিল এবং সঙ্গে গ্লুকোজ ও নানা রকমের ফল নিয়ে যায়। অবশেষে দীর্ঘ 7 থেকে 8 ঘন্টা প্লেনে যাওয়ার পর জাপানের ওসাকার কানসাই আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় এবং ওই হাতিগুলোর সঙ্গে যায় 4 মাহুত সহ ভেটেরিনারি ডাক্তার। এরপর হাতিগুলোকে জাপানের ওসাকার কানসাই বিমানবন্দর থেকে ট্রাকে করে নিয়ে যায় হিমেজি সেন্ট্রাল সাফারি পার্কে। হাতিগুলো সুস্থ এবং শান্তিপূর্ণভাবে পৌঁছে যায় জাপানের হিমেজি সেন্ট্রাল সাফারি পার্কে।
হাতিগুলোকে ব্যাঙ্গালোর থেকে জাপানে নিয়ে আসার কারণ, এই চারটি হাতির পরিবর্তে জাপান ভারতকে দেবে চারটি চিতা, চারটি জাগুয়ার, চারটি পুমা, তিনটি শিম্পাঞ্জি, আটটি কালো টুপিওয়ালা ক্যাপুচিন। এই প্রাণীগুলোর পরিবর্তে ভারত চারটি হাতি জাপানকে দিল। তো বন্ধুরা, এলিফ্যান্ট রিলেটেড সব রকম নিউজ পেতে হলে আমার এই ফেসবুকটাতে ফলো করে রাখুন অবশ্যই।